পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে ১৩ ডিসেম্বর বিকাল ৩টায় ক্বিরাত সম্মেলন ও কাওয়ালি সন্ধ্যা ২০২৪ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আরিফুজ্জামান তুহিন শরীফের প্রতিবেদনে। পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্লাহ আন নাহিয়ান এর সভাপতিত্বে ক্বিরাত সম্মেলন ও কাওয়ালি সন্ধ্যা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উপদেষ্টা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক VC professor doctor Abdul Latif Masum. এ অনুষ্ঠানের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থার ইকরা প্রেসিডেন্ট বিশ্বের সুপ্রসিদ্ধ কারীদের অন্যতম বাংলাদেশের শাইখুল কুররা শায়খ আহমদ বিন ইউসুফ আল আজহারি। আরও থাকবেন সাইমুম শিল্পী গোষ্ঠীর গীতিকার, সুরকার ও কণ্ঠশিল্পী master Abdullah bin Foyez, Heaven Tune band Gazi Anas Rowshan. বিশেষ অতিথি হিসেবে থাকবেন বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল আহসান, সাবেক জাতীয় ছাত্রনেতা মোহাম্মদ হাসান মামুন, ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর ওয়েজিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল শাহ মোহাম্মদ নিসারুল হক, বিশিষ্ট রাজনীতিবিদ মাকসুদ আহমেদ বায়েজিদ পান্না, পটুয়াখালী জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor advocate Mujibur Rahman Toton, জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট ওয়াহিদ সরওয়ার কালাম, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সহকারী attorney general advocate Mujahidul Islam Shahin, বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিক মোহাম্মদ কামাল হোসেন, বিশিষ্ট যুবনেতা ও বিএনএসবি চক্ষু হাসপাতালের সেক্রেটারি মোহাম্মদ মনিরুল ইসলাম লিটন, পটুয়াখালী পৌরসভার সাবেক panel mayor Syed Mostafizur Rahman Rumi, welfare foundation Patuakhali জেলা কমিটির সভাপতি এম রফিকুল ইসলাম বাশার, সদস্য সচিব মোহাম্মদ শরফুদ্দিন, সহসভাপতি নজরুল ইসলাম সোহাগ, দুমকি উপজেলা ফোরাম ঢাকার সাধারণ সম্পাদক মোহাম্মদ সিদ্দিকুর রহমান, মির্জাগঞ্জ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের chairman Nasir Uddin Mohammad Jahangir, secretary Abdul Halim, welfare foundation Patuakhali জেলার secretary Saidur Rahman Khan, student welfare অ্যাসোসিয়েশনের সভাপতি তাইমিয়া বিন হারুন ও সেক্রেটারি মাহাদি হাসান নাহিদ।
দেশ এবং সাধারণ মানুষের সাথে যে ঐক্যবদ্ধতা, এই সময় আমি ছিলাম এবং ভবিষ্যতে আমি থাকব। আমি মনে করি এদেশকে স্বাধীন করতে হলে শুধু আমার একার পক্ষেই সম্ভব না, সমগ্র জনতাকে বাংলাদেশের পাশে থাকতে হবে, ছাত্র জনতার পাশে থাকতে হবে। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড ছিলেন, আপনারা জানেন, ছাত্রদের সাথে আমাদের দেশনায়ক তারেক রহমানের যে ভূমিকা, সে ভূমিকা যদি অস্বীকার করি, সে ভূমিকা অস্বীকার্য নয়, সে ভূমিকা।